এই গুলিগুলো আসলে খালি খাই খাই করে, আর তোমার সাথে আমার সম্পর্কটা কি বুঝতে পারতেছ? হুম, ঠিক আছে, তোমাকে আমি অনেক ভালোবাসি, বুঝছো?
দেখেন, আমার স্বামী আছে, আপনি আমার থেকে দূরে থাকেন।
হ্যাঁ
না, তুমি আমার কথা শোনো।
হ্যাঁ, সর, আমি নিজের চোখে দেখি।
তুই আমার স্বামীকে মারলি, আমি তোকে ছাড়বো না।
শোনো আমার কথা শোনো। আরে তোমার আমার ভালো জন্য করছি আমি।
শোনো, তুমি আমার ঘরে আসার পর থেকে আমার ব্যবসায় খুব উন্নতি হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এই কিছুদিন আগে একটা ডিলারশিপ পেয়েছিলাম, এটা পুরোটা আমি আউটপুট করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফিরবা।
আর অনেকগুলো অর্ডার পেয়েছি, তুমি দোয়া করো যাতে আরো ভালো ব্যবসা উন্নতি হয় আমার। ঠিক আছে, আসি। হ্যাঁ।
আমি আমার স্বামীকে ঠকাচ্ছি। আমার স্বামীকে তো আমি অনেক ভালোবাসি, ও তো আমার কথার জালে ফাঁসিয়ে ফেলছে। আমি তো ওকে ভালোবাসি না, আমি আমার সব কিছু দিয়ে আমার স্বামীকে আমি ভালোবাসি। আমি এখন কি করব চিন্তা করে পাচ্ছি না। যদি আমার স্বামী জেনে যায় আমার ভালোবাসা সব মিথ্যে হয়ে যাবে। উফ, আর ভেবে পাচ্ছি না কি করব। আরে তুমি
তোমাকে দেখতে আসলাম। এটা বালিশের তলে রাখে। হ্যাঁ শোনো, আসলে তোমাকে আমার এত ভালো লাগে কিভাবে বলবো। জীবনে আমি অনেক কিছু করেছি, কিন্তু তোমার মতন এত সফট, এত সুন্দর, এত ভাষা প্রকাশ করতে পারছি না।
দেখেন, আপনি জানেন আমার স্বামী আছে, তবুও কেন আপনি আমার কাছে আসলেন, কেন আমার সাথে সম্পর্ক করলেন?
হুম হুম শোনো, একটা কথা বলি, আসলে তোমাকে প্রথম যেদিন দেখেছি না, সেদিন আমি মুগ্ধ হয়ে গেছি। আর যেদিন তোমাকে পেয়েছি, আমার চোখের পাতা থেকে আমি তোমাকে সরাতে পারি না। শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, বুঝছো?
দেখেন, আপনি আমার থেকে দূরে থাকেন। আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, আমি ওর সাথে বেইমানি করতে পারবো না।
শোনো, একটা কথা বলি, এই যে দেখছো না, এটার ভিতরে কতগুলো আছে জানো? এই গুলিগুলো আসলে খালি খাই খাই করে। আর তোমার সাথে আমার সম্পর্কটা কি বুঝতে পারতেছো? হুম, ঠিক আছে, তোমাকে আমি অনেক ভালোবাসি, বুঝছো?
দেখেন, আমার স্বামী আছে, আপনি আমার থেকে দূরে থাকেন প্লিজ।
হ্যাঁ, শোনো, তোমার স্বামী আছে, শোনো আমি একটা কথা বলি, তোমার সাথে না আমার কি জানি মনে হয় অনেক জনম জনমের তুমি আমার ভালোবাসা। শোনো
হ্যালো ভাই, সামনের, হ্যাঁ হ্যাঁ সামনে যে মালটা আসতেছে ওইটা আপনি রহিমকে দিয়ে দিন, ঠিক আছে? আমি আর অর্ডার নিতেছি, প্রবলেম নেই, আপনার মাল পাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বাহ, ভাগ্যটা তো অনেক ভালোই, খালি অর্ডারই আসতেছে। কি ব্যাপার, চাবি নিয়ে আসলাম না। ভাই, আমি এগুলো কি দেখছি? তুই আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলি?
তুমি আমার কথা শোনো।
কি কথা শুনবো? নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখে আবার কি শুনবো?
আরন, তুমি আমার কথা শোনো না, তুমি আমার কথা শোনো।
হ্যাঁ সর, আমি নিজের চোখে দেখি, সর।
তুই আমার স্বামীকে মারলি, আমি তোকে ছাড়বো না।
শোনো, আমার কথা শোনো। আরে তোমার আমার ভালো জন্য করছি আমি।
তুই আমার স্বামীকে কেন মারলি? আমি তোকে বাঁচতে দিব না।
শোনো।
আমি ওকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি না। তুই আমার স্বামীকে কেন মারলি? আমি তোকে বাঁচতে দিব না। আনন্দ, আনন্দ, তুমি আমার কথা শোনো। আনন্দ, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। উঠো আনন্দ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি ওকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি। ও আমার সাথে জোর করে সম্পর্ক করে, আমি ওকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি। উঠো উঠো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। উঠো আনন্দ, উঠো। তুমি যদি না থাকো আমি থাকবো না, আমি জান দিয়ে দিব।